আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর আপনি এখানে?
আরে আপনি, হ্যাঁ আপনি তো, আপনার বাড়ি এটা?
হ্যাঁ, এরা তো খবর করছে।
না অপরাধ না, এটা রাজুদের বাড়ি না?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদের এখানে আসছি।
ভাইয়া।
হ্যাঁ ও রাজুর বাবা, উনি রাজুর বাবা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি বসেন আর রাজুকে ডাকেন।
হ্যাঁ বাবা রাজু,
ভাইয়া।
জি বাবা, আমাকে
তোমার কাছে।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তুমি তাহলে রাজু?
স্যার, আমি আপনার পায়ে ধরি স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে, ঠিক আছে, বসো।
স্যার আমি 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 বুঝিনি আপনাদের।
শুনেন, না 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 কোনো সমস্যা নেই। শোনো, আমার বোন, আমি যতটুকু জানি রাজু, তুমি আমার বোনকে ভালোবাসো। আচ্ছা বুঝতে পারছি। এখন শুনুন, আমার বোন আর আপনার ছেলে রাজু দুইজন দুজনকে ভালোবাসে। আসলে আমার তো মা বাবা কেউ নেই, বোনই আমার একমাত্র অবলম্বন। ওর কোনো চাওয়াই আমি অপূর্ণ রাখি না। আমি আসলে চাই, যেহেতু ওরা দুজন দুজনকে ভালোবাসে, ওদের দুজনের বিয়ে হোক। এ ব্যাপারে আপনার সম্মতি প্রয়োজন। আপনার মতটা জানলে আমি একটু আশ্বস্ত হয়ে যাব।
স্যার আমি কই স্যার আপনি কই?
না না ঠিক আছে,
আমি এসে গরিব এমনি এসে বড় লোক, বলে এটা কি মিলে স্যার? আর আপনি যা ভালো বুঝেন আপনি তাই করেন।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। তাহলে রাজুকে আমি মাইনে নিলাম। বিয়ের তারিখটা আমি এখনই জানাচ্ছি না, আমি আপনাকে পরে জানাবো। আচ্ছা ঠিক আছে রাজু, তুমি তাহলে প্রস্তুতি নাও। হ্যাঁ, আর এটা
না স্যার, না স্যার।
রাখো। আরে রাখো রাখো, ঠিক আছে। আচ্ছা আজকে আমরা আসি, ঠিক আছে? চলুন।
ভাইয়া সবকিছু এত সহজে মানিয়ে নিল কিভাবে সম্ভব? আসলে কি যে বলি, ভাইয়াটা না আমার অনেক ভালো।
বোন।
হ্যাঁ ভাইয়া, তুমি আসছো?
কি করছিস?
আচ্ছা বল। এই তো বেলকনিতে দাঁড়ায় আছি আর কি।
আচ্ছা বোন, তোকে আমার কিছু কথা বলা দরকার।
বলো ভাইয়া। কি কথা ভাইয়া বলো?
আচ্ছা, তুই যে রাজুকে ভালোবাসিস,
হুম?
রাজু সম্পর্কে তুই কতটুকু জানিস বা ওর সম্পর্কে তুই কিছু জানিস?
না ভাই, আমি এতটুকুনি জানি যে ও আমাকে অনেক ভালোবাসে।
ঠিক আছে, কিন্তু ছেলেটা যে ভালো কি মন্দ এ সম্পর্কে কিছু জানা দরকার না?
কেন ভাইয়া?
তুই কি জানিস এসব?
না, আমি যতটুকু জানি ও তো বলছে যে ও একটা ভালো চাকরি করে, তারপরে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, তো এইটুকুনি।
শোন বোন, আসলে তোকে কি বলবো, তুই আমার একমাত্র বোন। আমি চাই না তুই কোনো কারণে কষ্ট পাস।
কেন ভাইয়া, কি হয়েছে তোমার?
আসলে কথাটা যে তোকে কিভাবে বলবো, শোন, তুই যে ছেলেটাকে ভালোবাসিস ওই ছেলেটা মোটেই ভালো না।
ভাইয়া কি বলছো তুমি এসব?
হ্যাঁ, তুই কষ্ট পাবি তাই আমি কিছু বলিনি ওই দিন। আর হঠাৎ করে কথাটা শুনলে তুই কিভাবে নিবি, তাই আমি ওই দিন বিষয়টা চাপা রেখেছিলাম। শোন, ওই ছেলেটা এর আগেও নেশাগ্রস্ত অবস্থায় আমার কাছে ধরা পড়েছে। আর শুধু তাই না, ওই নিয়মিত নেশা করে, আমি জানি এখনো সে নেশা করে।
না ভাইয়া, তুমি হয়তো ভুল দেখছো কাউকে। রাজু এরকম ছেলে না, কখনোই না।
না বোন,
আমি বিশ্বাস করি না ভাইয়া, তুমি হয়তো কোনো কারণে ওর সাথে আমার বিয়ে দিতে চাচ্ছ না, এর জন্য তুমি এরকম করতেছো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পারছি তুই ওকে অনেক ভালোবাসিস তো।
ভাইয়া প্লিজ তুমি এরকম করো না, ও অনেক ভালো ছেলে, ও একটা চাকরি করে, আমাকে বলছে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো।
শোন, আচ্ছা বোন, আচ্ছা শোন শোন, আমি জানি তুই ওকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিস, তাই ওর প্রেমে অন্ধ হয়ে এসব কথা বলছিস, কিন্তু তোর ভুলটা শুধরাই দেওয়ার দায়িত্ব তো আমার, কি বলিস?
কি বলছো ভাইয়া এসব?
আচ্ছা শোন বোন, দুঃখ করিস না, ও যে নেশা করে আর আমি যা বলছি সবই যে সত্যি কথা, আমি তোকে এটা প্রুভ করে দিব। আচ্ছা বোন, তুই একটু মনে করে দেখ, যেদিন আমরা রাজুদের বাড়িতে গিয়েছিলাম, ও হঠাৎ করে এসে আমার পায়ে জড়িয়ে পড়ছিল। হ্যাঁ, ও আমার কাছে ক্ষমা চাইছিল। তার কারণ হলো ও আমাকে পূর্বে থেকেই চিনে আর আমিও ওকে আগে থেকেই চিনি। শুধু জানতাম না যে এই রাজুই তোর ভালোবাসা। আচ্ছা ঠিক আছে, বাদ দে, আমি তারপরেও তোকে স্বচক্ষে দেখার সুব্যবস্থা করে দেব।
ভাইয়া তুমি এসব কি বলছো ভাইয়া?
বোন, তুই আমার একমাত্র বোন, আমি চাই না তুই একটা বাজে ছেলের সাথে নিজের জীবনকে জড়ায় নিজের জীবনটাকে শেষ করে দিস.
ভাইয়া আমি ওকে ভালোবাসি ভাইয়া।
আমি তো আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোকে দেখাচ্ছি, তারপর তুই যা ভালো মনে করিস সেটাই করবি, ঠিক আছে?
ভাইয়া আমি এসব বিশ্বাস করতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বোন, এই দেখ আমি আমার অফিসারকে ফোন করে জানাচ্ছি।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ অফিসার, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ অফিসার, আচ্ছা শুনুন, এই যে নবগ্রামের যে রাজু, আমরা যাকে মাদক সেবন করা অবস্থায় গ্রেফতার করেছিলাম, যে যতটুকু জানি ও এখনো নেশা করে।
জি স্যার। জি স্যার। জি স্যার.
ও যখন যে অবস্থায় যেখানে নেশা করুক, আপনি সাথে সাথে আমাকে জানান ইমিডিয়েটলি। কেন আর ওকে নেশাগ্রস্ত অবস্থায় পাওয়া মাত্র আমাকে ফোন দিবেন, ঠিক আছে?
Okay sir, okay sir, okay sir, okay sir, okay.
Immediately. okay, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা ঠিক আছে বোন, আমি এখন আসি, তুই মন খারাপ করিস না, ঠিক আছে? বাসায় যা, রেস্ট কর, ঠিক আছে? আর একটু মন খারাপ করিস না, হ্যাঁ?
ভাই এসব কি বললো? ঠিক এগুলা? না না, আমি বিশ্বাস করি না এসব। ও তো আমাকে ভালোবাসে বলছে, ও চাকরি করে ভালো, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, তাহলে না না, ভাইয়া নিশ্চয়ই এর ভিতরে কোনো কারণ আছে। না
হ্যাঁ আবার না না, হ্যাঁ ভাইয়া তো একটা কথা বললো, আসলে তো ও ভাইয়াকে দেখে, হ্যাঁ ও ভাইয়াকে দেখে ভাইয়ার পা ধরলো কেন?
আমি আছি, ওই যে ওই ধাঁধাটা দেবো না।
হ্যাঁ ওইটুকু যান।
অ্যাকশন।
আচ্ছা, তখন ও ভাইয়ার পায়ে ধরলো কেন?
স্যার, আমি আপনার পায়ে ধরি স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে।
স্যার, আমি বুঝি নাই আপনার।
আচ্ছা, সেটা আমি আজকেই দেখতে পাবো ওর ভিতরে আসলে কি আছে।
কিরে দোস্ত? হ্যাঁ বেড়া আর আগুন দিতে আছিস, তা ঘটনাটা কি? ঈদে গিয়ে তো বাবা খাইতে আছিস, টাকা পয়সা করতে কি আলাদা সেরাক বলি নাকি? না, আলাদিনের সেরাকি নাই মনে হয় তাই আগে আলাদিনের সেরাক পাইছি না জানলে মুই কি ভাববো?
প্রেম করছো জীবনে কখনো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন কি? আপনি ওদের উপর গতিবিধি রাখুন, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। হ্যাঁ দেখবেন যেন পালাতে না পারে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।
পছন্দ করে কালো না, আগুন চেহারা
স্যার আসছেন স্যার? স্যার
করতেছো ভাইয়া এসব?
শোন, আমি যে মেয়ের সাথে সম্পর্ক করি ওই মেয়েটা কার বোন জানিস?
অফিসার।
আরে ঠিক আছে। এই শোন, আজকে যে আমরা মাল খাইতেছি না, এই মালের টাকা কেটে দিছে জানো?
হ্যাঁ
ওই যে মফিস, আমার সুমন্দি।
তার বোনেরও তো দোস্ত তুমি তো একবারে পুরা পাল্টে ফালাই দিছ।
আর বুঝে তো আমার জন্য পাগল।
মিস করো না দোস্ত।
রাজু,
এই কেটা রাজু?
রাজু, রাজু,
না রাজু।
তুমি?
ছি রাজু, তাহলে কি আমার ভাইয়ার কথা সত্যি? ছি, আমি কি করছি এটা? তুমি অবশেষে এরকম একটা কাজ করতে পারলা রাজু?
আমি আমি
চুপ, আয় চুপ। আমি একটা গাঞ্জাখোরের সাথে সম্পর্ক করছি, ছি, আমার ভাবতে এখন ঘৃণা হচ্ছে।
বোঝার চেষ্টা করো, বোঝার।
চুপ, তুমি কোনো কথা বলবা না। কি করলাম আমি এটা?
তুমি আমাকে বোঝার চেষ্টা করো একবার।
ছি রাজু।
আমি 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 কি আমি
দেখ বোন, হ্যাঁ তোর রাজুর আসল চরিত্র।
ভাইয়া, তুমি এখনই ওকে অ্যারেস্ট করো।
চল চল থানায় চল।